এই লুকিং গ্লাস কই? ভেঙে গেছে। তা আপনি এই যাত্রীদের জীবন নিয়ে খেলা করছেন কেন? এই ভাঙা গাড়িতে কেন যাত্রী উঠাইছেন? আপনার আপনার কাগজপত্র নিয়ে নিচে নামেন, নেমে নিচে আসেন। হ্যাঁ, আচ্ছা, আপনি নিচে নেমে আসেন, কাগজপত্র নিয়ে নিচে নেমে আসেন, নেমে আসেন। কি বলে আপনার নামতে বলছি না? আপনি কাগজপত্র নিয়ে নিচে নেমে আসেন, আসেন নিচে নেমে আসেন। আপনার সুপারভাইজার কই? এই সুপারভাইজার এদিকে আসেন, স্টার্ট বন্ধ করেন। এই শিমুল, ওর কাগজপত্র নিয়ে আসতে বলেন। এই ভাঙা গাড়িতে কেন যাত্রী তুলছে? হ্যাঁ, এই আপনাদেরও, এই জনগণেরও একটু সচেতন হইতে হবে। যখন দেখছেন যে ভাঙাচুরা গাড়ি, লুকিং গ্লাস নাই, কিছু নাই, হ্যাঁ, এসব গাড়িতে উঠবেন না। না না, করার নাই তো কি হয়েছে, উঠবেন না আপনারা, ঠিক আছে? উঠবেন না, এই ভাঙা গাড়িতে কখনোই উঠবেন না। আর বন্ধ করা তো যায় না, বন্ধ একটা জিনিস বন্ধ করা যায় না। এই কাগজপত্র কোথায়?
তপন দা, বাবুল মিয়ার।
বাবুল মিয়াজি,
হ্যাঁ, বাবুল মিয়া সেক্রেটারি।
বাবুল মিয়া সেক্রেটারি না?
গাড়ির আবার ই ঠিক আছে, গাড়ি ভাঙাচুরা কিচ্ছু নেই, আর ফিটনেস ঠিক আছে।
নতুন মডেলের গাড়ি না, নতুন গাড়ি, মেলা বয়স না তো।
তাই আপনি লুকিং গ্লাস লাগাননি কেন?
লাগাই নেবেন স্যার, লাগাই নেবেন
হ্যাঁ, যান।
স্যার আমার।
এই একটা মামলা দেন যে নিরাপত্তাহীনতায় গাড়ি চালান, একটা কেস দিয়ে দেন, দিয়ে ছেড়ে দেন।